রাজামৌলীর ছবিতে অভিনয় করতে গিয়ে কি নিজের শর্ত চাপালেন প্রিয়াঙ্কা চোপড়া? তবে কি বলিউডের দেশি গার্লের দাপটে কিছুটা কোণঠাসা এই দক্ষিণী পরিচালক? হলিউড জয়ের পর এবার ভারতে ফিরছেন প্রিয়াঙ্কা চোপড়া, আর তাও আবার বাহুবলী খ্যাত এস এস রাজামৌলীর হাত ধরে। ছবির নাম বারাণসী। তবে ফেরার আগেই রাজামৌলীকে এক বিশেষ শর্ত দিয়েছেন প্রিয়াঙ্কা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ছবিতে তার জন্য একটি ধামাকাদার নাচের গান রাখতেই হবে, যেমনটা আমরা রাম চাহে লীলা চাহে বা পিঙ্গার মতো গানে দেখে অভ্যস্ত। রাজামৌলীও সেই আবদার লুফে নিয়েছেন। এই ছবির জন্য প্রিয়াঙ্কা নিচ্ছেন তিরিশ কোটি টাকা, আর তার বিপরীতে মহেশবাবু নিচ্ছেন বছরে পঞ্চাশ কোটি। আন্টার্কটিকা থেকে বারাণসী, বিশাল ক্যানভাসে প্রায় চোদ্দশো কোটি বাজেটের এই ছবি দেখার জন্য মুখিয়ে আছে গোটা বিশ্ব। প্রিয়াঙ্কার দাবি, তার নাচ কি আগের সব রেকর্ড ভেঙে দেবে বলে আপনাদের মনে হয়? কমেন্ট করুন এবং সিনেদুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।